আমাদের দৈনন্দিন জীবনে প্রবলেমের যেরকম শেষ নেই, ঠিক তেমনি আমাদের স্কিন কেয়ারের ক্ষেত্রেও কিন্তু প্রবলেমের শেষ হয় না। প্রবলেম is everywhere, কিন্তু প্রবলেমের সঠিক সলিউশনটা বের করে নিয়ে আসতে হবে। So hello everyone, it's me Bani, আমি hair and makeup artist and promoter and lifestyle blogger. আজকে আমি এমন একটা অ্যাম্পলের কথা বলবো যে অ্যাম্পলটা ইউজ করলে আপনার স্কিনের অনেক প্রবলেম দূর হবে, প্লাস হচ্ছে আপনারা একটা হেলদি স্কিন পরিণত করতে পারবে। সো that আমি আজকে যে অ্যাম্পলটার কথা বলছিলাম, this one, এটা হচ্ছে একটি collagen hyaluronic acid all in one ampoule. And প্রোডাক্টটি হচ্ছে মেড ইন কোরিয়া। অ্যান্ড আপনার প্যাকেজিংটা দেখতেই পাচ্ছেন, এখানে ফর্মুলা হিসেবে আছে collagen and hyaluronic acid. Collagen হচ্ছে আমাদের ফাইন লাইন, কুচকে যাওয়া স্কিন এবং ডার্ক সার্কেল হতে শুরু করে আমাদের যে একটা এইজিং লাইন পড়ে সেটাকে পর্যন্ত রিমুভ করে দিবেন। হায়ালুরনিক অ্যাসিড কিন্তু আমাদের স্কিনটাকে বুস্ট করতে হেল্প করবে ইনস্ট্যান্টলি, ইনস্ট্যান্টলি এটাকে স্কিনটাকে একদম ব্রাইটেন এবং হেলদি করতে হেল্প করবে অ্যান্ড রিমুভ করবে এইজিং সাইন, যেটা কিনা বয়সের ছাপ পড়ে যায় অনেক তাড়াতাড়ি বা বুড়িয়ে যাওয়া যে ভাবটা আছে সেটাকে কিন্তু একদমই রিমুভ করতে হেল্প করবে। সো আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে কিন্তু Fancy Skin Care Products page থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, টাটা।